আসসালামু আলাইকুম everyone, welcome to vlog number one zero six. দেখতে দেখতে একশো ছয় নাম্বার ভ্লগে চলে আসছি আমরা। আর আর এটা হলো ঢাকা সিরিজের শেষ ভ্লগ। তো আজকের ভ্লগটা পুরোটাই ভয়েস ওভার হবে। এই মুহূর্তে আমরা আছি হলো ধানমন্ডির লেকে, আর আর আমার ঠিক সামনে পাশে বঙ্গবন্ধুর বাড়ি। যদিও বা আমরা আজকে ওদিকে যাই নাই, আমরা জাস্ট লেকটা ঘুরছি, লেকটা ঘুরেই ওখান থেকে বাইরে হয়ে গেছি। আর বাইরে হয়ে ঢাকা শহরের বিখ্যাত ট্রাফিক জ্যামে আটকা পড়েছি, the traffic jam. আজকে আমাদের প্রধান লক্ষ্য হলো ঢাকা শহরটা ঘোরা, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যাওয়া, কারণ আমি ঢাকা ওইভাবে চিনি না। আর দেখতে দেখতে আমরা ঢাকা কলেজের সামনে চলে আসছি। আর ঢাকা কলেজ তো তোমরা জানোই কত ফেমাস একটা কলেজ, এটা সম্পর্কে আলাদা করে কিছু বলার নাই। তারপরে চলে আসছিলাম নিউ মার্কেটের সামনে। জীবনে কয়েক হাজার বার চট্টগ্রাম নিউ মার্কেটের সামনে গেছি, কিন্তু ঢাকা নিউ মার্কেটের সামনে মনে হয় দ্বিতীয়বার আসলাম। যাই হোক, আমার খেয়ালও নাই কয়বার আসছি। তো নিউ মার্কেটের সামনে ভালোই জ্যাম ছিল, যেমনটা চট্টগ্রাম নিউ মার্কেটেও থাকে। তারপরে আমরা চলে আসছি হলো ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটির বিখ্যাত গেট দিয়ে আমরা ভিতরে ঢুকছি। আজকে পুরো ভ্লগে আমার বকর বকর শোনা লাগবে, তো এখন বকর বকর একটু কম করে একটু রিক্সা রাইডটা এনজয় করা যাক। চলো একটু সিনেমেটিক দেখা যাক। আসলে ঢাকার রিক্সা রাইডের ফিলই আলাদা। তারপরে আমরা চলে আসছিল আমাদের বিখ্যাত কলা ভবনের সামনে, কলা বিজ্ঞানীদের কলা ভবন। যাই হোক, আমরা কলা ভবনের সামনে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। তারপরে আমরা আসছিলাম হলো দুপুরের খাবার খাইতে। এটা হলো ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরি, সামনে যেটা দেখা যাচ্ছে সেটা হলো লাইব্রেরি। আর লাইব্রেরির সামনে যাদেরকে দেখেছিল সবাই বিজ্ঞানী। তো আমাদের খিদা লাগছে, আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য একটা দোকানে গেছি। But wait a second, out of this world, bye bye. আমার বন্ধু বেশি কুল সাজার চেষ্টা করছে, আমি তার একবারে কুল করে দিছি। যাই হোক, এখানে খাবারের লিস্ট আছে, পজ করে দিলাম, একটু দেখে নিলে দেখে নিও। আর কাকার মাথা মাঝখানে একটা দিয়ে রাখছে, ব্যাপার না। আমরা আমাদের খাবার পেয়ে গেছি। আর খাবারটা মোটামুটি ভালোই ছিল, কম দামের মধ্যে ভালো খাবারই ছিল। আর এখানে ও নিচ্ছিল হলো খিচুড়ি, আর আমি নিয়েছিলাম তেহারি, মুরগির তেহারি মনে হয়। যাই হোক, তারপরে আমরা সামনের দিকে চলে আসছি। আর এখানে ছিল হলো কেন্দ্রীয় মসজিদ, ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদ। তো তারপরে আমরা এর থেকে সামনে আগাইছি। তারপর আমাদের সামনে পড়ছে হলো শহীদ মিনার, যেটা আমাদের অনেক আইকনিক একটা জিনিস। আমরা শহীদ মিনারের এদিকে বেশিক্ষণ দাঁড়াই না, আমরা হাইটে সামনের দিকে চলে আসতেছিলাম। তারপরে আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়ে হেঁটে, মানে কত জায়গাতে যে হাঁটছি আজকে, সারাটা ভ্লগে খালি হাঁটছি, উঠছি গাড়িতে উঠছি, বাট হাঁটাই বেশি হয়েছে। তারপরে আমরা আমাদের এই যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হাসপাতাল দেখলাম। উন্নয়ন, দেশে প্রচুর উন্নয়ন। যাই হোক, what ever.
আমাদের ওই হালকা খাবারে পেট ভরা নাই, যার কারণে আমরা কাবাব খাওয়ার উদ্দেশ্যে একটু ভিতরের দিকে ঢুকতে চাচ্ছিলাম। পুরান ঢাকায় আসছি আর পুরান ঢাকার ভিতরে ঢুকবো না তা কি করে হয়? তো তারপরে ঢুকে গেলাম পুরান ঢাকার সে বিখ্যাত রোডে। আর এইসব গলি দেখলেই বোঝা যাবে যে আমরা পুরান ঢাকায় আছি। খাবারের দোকান, মানুষ, গেজাগেজি, ময়লা, সব মিলে আসলে পুরান ঢাকা। তো আমি এখানে কয়েকটা ছবি তুলছিলাম, যার একটা স্যাম্পল এখানে দিয়ে দিয়েছি, বাকিগুলো আমার ফেসবুক পেজে আছে, যারা দেখে আসতে পারো। আর তো আমরা তাড়াতাড়ি সামনের দিকে আগাইতেছিলাম, যেহেতু দুপুর পার হয়ে যেতেছে। তার তারপর আমরা লেবু শরবত খেলাম একটা দোকান থেকে, তার কারণ আমরা যে কাবাব খাইতে আসছিলাম কাবাবের দোকানটা বন্ধ ছিল, যার কারণে লেবু শরবত খাই আমরা উল্টা দিকে হাঁটা শুরু করছিলাম। আর এটা হলো বিরিয়ানির দোকান, আর বিরিয়ানির দোকানে ভিড় থাকবে না পুরান ঢাকায় তা কেমনে হয়। তারপরে তাড়াতাড়ি ওখান থেকে বাইরে গেছি, কারণ হলো খাবার যেহেতু পাওয়া যায় না তো সমস্যা নাই, আমরা সামনের দিকে হেঁটে যাই, তারপরে দেখা যাক অন্য কোথাও থেকে অন্য কিছু খেয়ে নেবো। তারপরে আমরা চলে গেলাম হলো ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, কারণ হলো ভিতরের যে জিনিসটা যদি না দেখি তাহলে তো ফুলফিল হবে না বিষয়টা। আমি বসতাছি না, আমি ভয়েস দিতে পারতাছি না, গেলে গলা বারবার আটকে যেতেছে। যাই হোক ব্যাপার না, আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি। আর ঢাকা ইউনিভার্সিটি এত সুন্দর সুন্দর লাল লাল বিল্ডিং। তো সিনেমেটিক ভিউ কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্টে জানাইও। তারপরে আমরা সামনের দিকে হাঁটা শুরু করছি, আর আমি ভ্লগ অনেক বেশি তারপর তারপর করি, যাই হোক ব্যাপার না, আমরা সামনে হাঁটা শুরু করছি। আর যতই সামনে হাঁটতেছি ততই নতুন নতুন বিল্ডিং দেখতেছি, যদিও আমি বিল্ডিংগুলো ভালো মতো উপভোগ করতে পারি নাই, কারণ হলো খিদা লাগছিল। যাই হোক দুপুরবেলা পার হয়ে গেছিলো, যেহেতু আমাদের প্রচুর হাঁটা লাগছে, আর হাঁটতে হাঁটতে পেটের অবস্থা বেশি খারাপ ছিল, বেশি কথা বলতেছে আমি মনে হয়। যাই হোক বেশি কথা না বলে কম কথা বলে সামনের দিকে হাঁটা যাক। আর গাছের তলায় বৈঠক বসছিল, আমার গলার যে কি হয়েছে আল্লাহ জানে, বারবার আটকে যেতেছে। আমি ঢাকা ইউনিভার্সিটি দেখে মনে হয় আরো বেশি করে আটকাইতেছে। যাই হোক ইউনিভার্সিটিতে পড়ুম না আমি। আর এখানে আমরা দাঁড়া দাঁড়া কয়েকটা ছবি তুলছিলাম, যাই হোক আমি আমার বন্ধুকে তুলে দিছি, বন্ধু আমাকে ছবি তুলে দিছে। এরপরে আমরা বাইরে গেছিলাম ইউনিভার্সিটি এলাকা থেকে, কারণ হলো গিয়ে আমাদের এখন গন্তব্য হলো আশেপাশে আরও বিভিন্ন কয়েকটা জায়গায় দেখা লাগবে, রমনা পার্কের দিকে যাওয়া লাগবে, দুপুর পার হয়ে বিকাল হয়ে যেতেছে। তারপরে আমার বন্ধু আমার দিকে তাকায় একটা লাইক দিয়ে দিল যে ও ভ্লগের ভিতরে আসছে। যাই হোক আমার ঘড়িটা পরে রাখছে বেয়াদব পোলা। যাই হোক আমি এক্সপোজ করে দিছি আমার বন্ধুকে, যাই হোক ব্যাপার না, তিরিশ সেকেন্ডে আমি তিনবার যাই হোক বলছি, ও ওইটা ব্যাপার না। এখন আমরা চলে আসছি হলো আমাদের এই মেট্রো রেলের নিচে, মেট্রো রেলই তো, হ্যাঁ মেট্রো রেলের নিচে। আর মেট্রো রেলের নিচে অনেকগুলো দোকান ছিল, এই জিনিসটা আমার অনেক বেশি পছন্দ, যার কারণে আমি কয়েকটা ভিডিও করছি, অনেক জায়গায় ভিডিও করতে দেয় না। তো তারপরে আমরা তাড়াতাড়ি হাইটে সামনের দিকে এসে পড়ছি মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের সামনে। এটা মেবি বাংলাদেশে একমাত্র অধিদপ্তর যে অধিদপ্তরে কোনো কাজ হয় না। সরি সরি আমি কিছু বলি নাই, আমি কিছু বলি নাই, তুমি কিছু শোনো নাই। সামনের দিকে আমরা আগায় গেছিলাম গা রিক্সায় করে, কারণ হলে আমার রিক্সা রাইডটা বেশি ভালো লাগে। আর আকাশটা একবার মারাত্মক হয়ে গেছিলো গা, গরমটা কমে গেছিলো গা। আর দেখতে না দেখতেই বৃষ্টির ফোঁটা পড়া শুরু করে দিয়েছে। আকাশে কিন্তু ওইরকম কোনো মেঘ নাই, কিন্তু বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছিল, যদিও বা ক্যামেরায় অত ভালো করে বোঝাই দিয়েছিল না, বাট হাতের উপরে পড়তেছিল যে আমি বুঝতে পারতেছিলাম।
আর এইখানে রাস্তাটা দেখে তোমরা মনে করো না তুষারপাত পড়ছে, কারণ হলো এখানে আমাদের কাউয়া ভাইয়া ওনার কাজ শেষ করছে। গাছ যেহেতু অনেক বড় ছিল, যার কারণে এখানে একবারে রাস্তাটা পুরো ফর্সা হয়ে গেছে। আর এটা হলো মন্ত্রী এলাকা, বুঝতেছো তো মন্ত্রী এলাকার কি খবর। তো মন্ত্রী এলাকা পার করে আমরা চলে আসছি রমনা এলাকার সামনে। আর রমনা পার্কের সামনের রাস্তাটা এমনিতেই অনেক সুন্দর, তার মধ্যে বিকাল হয়ে আসছে, এর জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। তো আমরা রমনা গেটের সামনে দাঁড়ায় কিছুক্ষণ পানি টানি খাইয়া কিছু আইসক্রিম টাইসক্রিম নিয়ে, আমি আমার বন্ধু সিঙ্গেল তো এর জন্য আমরা দুইজন একসাথে ভিডিও করতে করতে সামনের দিকে আগায় যেতেছিলাম। আর রমনার ভিতরে অনেক মানুষ ছিল, যারা হাঁটতে আসছে তারা হাঁটতেছে, যারা ঘুরতে আসছিল তারা ঘুরতেছে, আর যারা এক্সট্রা ক্লাস করতে আসছিল তারা এক্সট্রা ক্লাস করতেছে। আর আমরা ঘুরে ঘুরে এগুলা অবজার্ভ করতেছি। যাই হোক ব্যাপার না, আমরা এখান থেকে তাড়াতাড়ি বাইর হয়ে গেছিলাম। তারপরে আমরা সামনের দিকে গেলাম হলো রমনার আইকনিক ব্রিজে। আর ব্রিজে যাই কতগুলো চাস্তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, তারাও ছবি তুলতেছে, আমরাও ভিডিও করতেছি সমানে সমান। তো তারপরে এখানে কয়েকটা পাখি দেখলাম, টিয়া পাখি জোড়া জোড়া বসেছিল। যাই হোক ওগুলো আমরা অ্যাভয়েড করে সামনের দিকে এগিয়ে গিয়েছি। আর পরিবেশটা আসলে অনেক সুন্দর ছিল, কারণ হলো সূর্যটা হেলে যেহেতু পড়েছিল। তারপরে আমরা আরেকটু সামনে যাওয়ার পরে দেখি যে আমাদের আয়মান সাদিক ভাইয়ের দল, মানে ফুটবল দল আর কি, মানে আয়মান সাদিক ভাইয়া সবসময় দৌড়াদৌড়ি করে, তো এর জন্য ফুটবল দল দেখলেই ওনার কথা মনে পড়ে। তো তারা দৌড়াদৌড়ি করতেছিল। তারপরে আমরা রমনার এই পাশের গেটে এসে কতক্ষণ দাঁড়াইছিলাম, ভাবলাম যে আরও একটা ভিডিও করে নিই। এখানে একটা সেই লেভেলের একটা ছবি উঠছে। আমার ফেসবুক পেজে গেলে এরকম আর অনেক অনেক ছবি দেখতে পারবা। তো যাও তাড়াতাড়ি ফেসবুক পেজে একটা লাইক দিয়ে দিও। তারপরে আমরা রমনা থেকে বাইর হইয়া হাইকোর্টের সামনে দিয়ে হাইটটা হাইটটা পার হইতেছিলাম, কারণ হলো কি আমাদের এখনকার উদ্দেশ্য হলো আমরা মেট্রো রেলে উঠবো। ঢাকা শহরে মেট্রো রেল ওপেন হয়েছে বহুদিন হয়ে গেছে গা, কিন্তু আমি মেট্রো রেলে উঠি নাই, যার কারণে আমার বন্ধুরা বললাম চল মেট্রো রেলে উঠমু। তারপরে আমার বন্ধু আমরা নিয়ে মেট্রো রেলে যাইবো। আর রাস্তার মাঝখানে দেখলাম একটা পুরোনো আমলের গাড়ি, আর পুরোনো আমলের গাড়ি আমার বেশি পছন্দ, যার কারণে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমরা সুন্দর মতো চলে আসছিলাম মেট্রো রেলের নিচে। আর মেট্রো রেলে যেহেতু ছুটি হয়েছে অফিস, মেট্রো রেলে অনেক বেশি ভিড় থাকবে, এটাই স্বাভাবিক। তো তাড়াতাড়ি করে মেট্রো রেলে যাইতেছিলাম, আর যাইতে যাইতে দেখি যে এই ফার্স্ট টাইম মেট্রো রেলে আইসেই দেখি এত ভিড়। যাই হোক ব্যাপার না, আমার বন্ধু আসছে হলো মেশিনে টিকিট কাটতে, যদিও বা একটু সমস্যা ছিল, মেশিনটা অনেক গরিব ছিল, ওর কাছে ভাঙতে ছিল না, যার কারণে হতচ্ছাড়া আমারে ভাঙতি দেয় না। অনেকক্ষণ ধরে ঘুরাইছে, তারপরে অনেক কষ্ট করে টাকাটা ভাঙতি করে মেশিন নিতে রাখছে। কি পরিমাণ গরিব ভাইরে ভাই। তারপরে যাই হোক আমরা অনেক কাহিনী কইরা তারপরে আমাদের কার্ড পেয়ে গেছি। তারপরে যেহেতু সময় আবার তিন চারবার তারপরে কয়ে ফেলাইছি, যাই হোক ব্যাপার না, আমরা সামনের দিকে আগায় গেছিলাম গা, কথায় দূর। কার্ডটা পাঞ্চ করে প্রথমবারের মতো আমি মেট্রো রেলের সামনে চলে এসেছি, আমাদের মেট্রো রেল চলে এসেছি। আর মানুষ দেখে তো আমি মনে করি যে পুরো টাস্কে খেয়ে গিয়েছি। আরে বাবা, এইটুকু মেট্রো রেলে এতগুলো মানুষ কিভাবে উঠবে দাদা, এতে ভেবে ভেবে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। যাই হোক আমরা কথাবার্তা কম বলে মেট্রো রেলে উঠে গিয়েছি। উঠেই তো দেখি একদম নাকে মুখে গুঁজে দেওয়া অবস্থা। তো যাই হোক আমি এখন আমার বাংলা অ্যাকসেন্টে ফিরে আসি। আমরা মেট্রো রেলে উঠে গেছি গিয়ে উঠেই সামনে ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ ঢাকা ইউনিভার্সিটি এতক্ষণ ধরে দেখাইছি, এটা এখন উপরতে যাওয়ার সময় আবার দেখা দেখা যামু, ভিডিও একটা করে থমু। যদি বা আমাদের দাঁড়ানো দরকার ছিল আর একটু সামনের দিকে, কিন্তু আমরা জায়গা পাই নাই, যার কারণে একদম দাঁড়াইছিলাম এই পাশের দিকে, তাই জুম করে ভিডিওটা করা লাগছে। তারপরেও দেখতে সুন্দরই লাগতেছিল ঢাকা ইউনিভার্সিটি, এমনিতেও সুন্দর, ভিডিও করলেও সুন্দর, ভিডিও না করলেও সুন্দর।
যাই হোক, সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম। আর মেট্রো রেলটা অনেক সুন্দর স্মুথলি আমাদেরকে নিয়ে যাচ্ছিল, যদিও বা আমরা স্মুথলি মোটেও দাঁড়াতে পারিনি, কারণ হলো অনেক বেশি গ্যাদারিং ছিল আর এত স্মুথ যাইতে আমার ভালো লাগছিল না, এর জন্য স্পিডটা আস্তে করে বাড়াই দিলাম। এই যে দেখো ভিতরে কত সুন্দর মানুষের বাজার বসছে, গরুর হাটেও এতগুলো গরু এক লগে রাখা থাকে না, মাইনসের মধ্যে মানে মেট্রো রেলের মধ্যে মাইনসে যতগুলো ছিল বাইরে ভাই। এই মেট্রো রেল থেকে আমরা বাইরে গেছিলাম, তারপরে দেখে অবস্থা আরও খারাপ হতেছে, যেহেতু সন্ধ্যা হয়ে যেতেছে, মানুষ সবাই বাসায় ফিরতেছে, এর জন্য গ্যাদারিং আরও বেশি হয়ে যেতেছিল গা। তো আমরা তাড়াতাড়ি মেট্রো রেল থেকে বাইরে গেলাম। আমাদের এখন টার্গেট হলো বসুন্ধরা সিটি কমপ্লেক্স। আমি জীবনে কোনদিন বসুন্ধরা যাইনি, এই কথা কে বিশ্বাস করবো ভাই? আমি ঢাকা শহরে জন্ম হয়েছি, কিন্তু আমি কোনোদিন বসুন্ধরা যাইনি। এই কথাটা যখন আমার ফ্রেন্ড শুনছে তখন কইতেছিল কি ভাই তুই কি কস এগুলা। তো যাই হোক ব্যাপার না, এখন আমি বসুন্ধরা যাওয়ার আগে ভাবলাম যে আসরের নামাজটা পড়া যাই, কারণ হলো বসুন্ধরা ঢুকলে আর কিছু করা হইবে না, এর জন্য তাড়াতাড়ি সুন্দর মতো গেলাম, যাই আসর নামাজটা পড়লাম। আসর নামাজ পড়া বাইর হয়ে আমরা ঢুকে গেছি বসুন্ধরা সিটিতে। আর ফার্স্ট টাইম বসুন্ধরা সিটি দেখে আমি তুরা ধুরা ভিডিও করা শুরু করে দিছি, বসুন্ধরার এই আইকনিক টাওয়ার, আইকনিক মাথা। যাই হোক সব ভিডিও টিডিও করে আমরা চলে আসছি এইখানে। আর মুসাবরাও চলে আসছে, কারণ হলো গিয়ে মুসাবের ফোন কেনা হবে আজকে, বসুন্ধরা আসার কারণে ওইটা মুসাবের ফোন কেনার জন্য। তারপর সুন্দর মতো গরিবের গ্যাজেটে চলে আসছি আমি বড় লোকের ফোন কিনতে, যদিও বা স্যামসাং ফোন কিনে দিচ্ছি মুসাবে, কারণ হলো মুসাব অত দামি ফোন সামলাইতে পারবে না। তো আমরা এই আর মোবাইলের দোকান খুঁজতে যে আরও একটা বিশাল কাহিনী হয়ে গেছিলো, যেগুলো রেকর্ড করা হয়নি, কারণ বেসমেন্টে মোবাইলের দোকান দিয়ে দিয়েছে, যেটা আমি কখনোই জানতাম না। আর তারপরে মোস্তাবের ফোনটা নিয়ে নিছে গ্যালাক্সি এ থার্টি ফোর, হ্যাঁ এ থার্টি ফোর আমি পছন্দ করে কিনে নিছি, যার কারণে আমার মনে আছে। তারপরে আমরা চলে আসছিলাম নাস্তা খাইতে, কারণ বাপের টাকায় নাস্তা খাওয়া লাগবে, এতক্ষণ নিজের টাকায় বহুত কিছু খাইছি, যা সব কিছু ভিডিও করাও হয় নাই। তো বাপের টাকায় নাস্তা খাওয়ার জন্য নাস্তা নিয়ে নিয়েছিলাম, তারপরে সুন্দর মতো নাস্তা টাস্তা গিলাইয়া পেটটা ঠান্ডা করলাম। আর তারপরে আমার বন্ধুরা আমি বিদায় দিতে আইসে পড়ছিলাম। এটা হলো আমার ক্লাস ফাইভ থেকে ক্লাস সেভেন পর্যন্ত বন্ধু, যার সাথে আমার পরিচয় ছিল হলো আমাদের বাড়ির স্কুলে। আমি যখন বাড়িতে পড়তে গেছিলাম তখন ওইখানে আমার ওর সাথে ফ্রেন্ডশিপ হয়েছে। তারপরে ও ঢাকায় পড়ালেখা করছে, আমি চট্টগ্রামে পড়ালেখা করছি। তো ওইভাবে আমাদের ফ্রেন্ডশিপটা আজকে সারাদিন তার লগে ঘুরে হয়েছে। আর যেহেতু এটা এক বছর ধরে ঢাকায় থাকি, তো ঢাকা ভালো মতো চিনে। তো তারপরে আমরা সেদিন চলে আসছিলাম বাসায়। পরের দিন আর ওইভাবে ভিডিও করা হয়নি, কারণ পরের দিন আমরা বাসায় এসে অসুস্থ হয়ে গেছিলাম গা, কারণ হলো ওই দিন অনেক বেশি হাঁটাহাঁটি হয়েছিল। পরের দিন আমরা সাজিদ ভাইয়ের সাথে বসেছিলাম এখানে কতক্ষণ, এইটাই যে মিরপুরের আশেপাশে কোথাও একটা হবে। তো তারপরে আমরা মাগরিবের নামাজে যাব। মাগরিবের নামাজে যাওয়ার আগে আমাদের একটা সেই লেভেলের কবরস্থান দেখলাম। এই কবরস্থানটা পার করেই আমরা আসছিলাম এই পার্কে। আর এই কবরস্থানে অনেকগুলো কবর আছে, আমি গুনি নাই, বাট আনুমানিক বলতে গেলে হাজারের উপরে কবর আছে, অনেক পুরাতন পুরাতন কবর আছে। তো তারপরে আমরা তাড়াতাড়ি মাগরিবের নামাজ পড়ে বাসায় যেয়ে তারপরে রেডি টেডি হয়ে বাইর হয়ে গেছি। যদিও বা ঘড়ি তখন বাজে মেবি এগারোটা, কারণ হলো রাতের গাড়িতে আমাদেরকে চট্টগ্রাম ব্যাক করতে হবে, কারণ পরের দিন সকালবেলা মোর বাপের অফিসে মিটিং আছে।
তো আমাদের কথাবার্তা কম, স্লিপার কোচে এসে পড়ছি, কারণ হলো শরীর টরীর সবার অনেক খারাপ। আর ইউনিকের ইয়া দেখা যাচ্ছে, রিফ্লেকশন দেখা যাচ্ছে আমাদের ইম্পেরিয়াল বাসে। কাকা বিড়ি খাচ্ছে, কাকা ভালো হলে না কোনোদিন তোমরা। তারপরে বাবা ভিতরে গেছিলো টিকিট কাটতে, আমি বাইরে খাড়াই ছিলাম। আমার শরীরটা প্রচুর খারাপ ছিল, আর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে। গাড়িতে ওঠার সময় এত খারাপ ছিল না, কিন্তু গাড়িতে ওঠার পরে হঠাৎ করে শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। যদিও বা স্লিপার কোচ নিয়েছিলাম, কিন্তু স্লিপার কোচেও খুব একটা কাজ হয়নি। আমি ঘুমানোর চেষ্টা করছি, ঘুমাইছিও বটে, বাট খুব একটা বেশি কাজ হয়নি। বাট স্লিপার কোচটা দেখতে সুন্দর ছিল, আর গাড়ির বলে অসাধারণ টান ছিল। আমি কিছুই উপভোগ করতে পারি নাই। মোসাব যা ভিডিও করছে, এগুলো যা দেখতেছে সব মোসাবের শর্ট। দুই একটা শর্ট আমার ছিল যখন আমি জায়গায় ছিলাম, এটা আমার শর্ট ছিল, পরেরটা মোসাবের শর্ট। মানে মোসাবই করছে অধিকাংশ ভিডিও, আমি মোটামুটি ঘুমাইছি। আর এই যে মোটামুটি ভিতরে ভালোই জায়গা আছে, স্পেসটা ভালোই আছে। এই যে আমি এখানে শুয়েছিলাম, মোসাব এখানে শুয়েছিল। রাতের বেলা ওদের রিডিং লাইটটা আসলে সুন্দরই আছে মোটামুটি, ওদের বাস অনুযায়ী ওদের লাইটগুলা পারফেক্ট ছিল। যদিও বা আমাদের আম্মুর ওইখানে যেই লাইটগুলো ছিল ওই দুই একটা ভাঙা ছিল। যাই হোক, বাস তো পুরানা হয়, মনে হয় এটা পুরানা বাস। আমি এই বাসের সিরিয়াল টিরিয়াল সেরকম জানি না, যার কারণে আমি বাস সম্পর্কে অত ডিটেলস কিছু বলতে পারতেছি না। আমরা যেহেতু ইউনিকের যাত্রী, শরীর খারাপ দেখে আমরা অন্য কোনো বাসে উঠছি না, এটা আমার বাপে এবারও ইউনিকে নিয়ে যেত। পরে যাই হোক, আমরা খুব কাহিনী টাহিনী করে অন্য বাসে উঠলাম। তো ইউনিকের কাউন্টারের সামনে এসে আমি আরেকটু ভিডিও করতে কইছিলাম যে কর আর একটু ইউনিকের কাউন্টারটাই ভিডিও কর, বাসে তো গেলাম না, কাউন্টারটাই ভিডিও করে লয়ে যাই, আর কি করবো। তারপরে সুন্দর মতো আমাদের বাস সামনের দিকে আগাইতেছিল, আর আমি এই যে ভেটকাই গেছি এখানে, কারণ হলো আমার বমি টমি হয়ে এক সাইড অবস্থা হয়ে গেছিলো গা। কি কারণে হয়েছিল? কারণ হলো আমি বাসার থেকে বাইরে হওয়ার সময় একটু বেশি পরিমাণ খায় ফেলাইছিলাম, এটা সত্যি কথা, বেশি খায় ফেলাইছিলাম, যার কারণে আমার শরীরটা বেশি খারাপ হয়ে গেছিলো গা, যার কারণে আমি পুরো রাস্তায় একদম ডাইরেক্ট মরার মতো আসছি, এক কথা বলতে গেলে যা বলা হয় আর কি। তো তারপরে আমরা চলে আসছিলাম হলো হোটেল ব্রেকে। হোটেল ব্রেকে নাইমা আমি হালকা পাতলা হাঁটাচলা করে নিলাম, কারণ হলো আমার শরীরটা আসলে প্রচুর খারাপ লাগতেছিল। পরে মুসাবকে বলছিলাম হালকা পাতলা ভিডিও কর, যেহেতু ভ্লগটা শেষ করতে হবে, তো পুরাটাই করে ফেলি, এর জন্য ও হালকা পাতলা ভিডিও করছে। আর তারপরে আমি আবার ঘুমাইছি, তা আবার ভিডিও করছে। আমি রাস্তার কোনো কিছুই দেখি নাই, আমি আশেপাশে তাকানোর এক ফোঁটা সুযোগ পাই নাই। বাট আমি গাড়িটার স্পিড ভালোই বুঝতে পারছি, যেহেতু কিছুক্ষণ পরপরই আমি নিচের দিকে নেমে যেতেছিলাম গা, কারণ শোয়া অবস্থায় যখন ব্রেক করা হয় তখন ঠাস করে নিচের দিকে নেমে যাওয়া লাগে, এতটুকু আমি বুঝতে পারছি। ভালো গাড়ি ভালোই টানছে। পরে দেখলাম যে মুসাফ ভিডিও করছে, স্ক্যানিয়া সামনে একটা ছিল, কিছুক্ষণ পরে এটারে ওভারটেক করছে, আরও বহুত কাহিনী হয়েছে যেটা মুসাফ ভিডিও হালকা পাতলা করছে, আমি তার মধ্যে কিছু কাটকুট কইরা তারপরে দিছি। এটা মুসাফ ওই মাঝখানে গলির মধ্যে এসে ভিডিও করছে, পরে আমি যেটা দেখলাম, কারণ স্লিপার কোচে অন্য জায়গা থেকে ভিডিও করার কোনো সুযোগ নেই। আর আমি এই যে মাঝখানে ঘুমাইতেছিলাম, কারণ হলো আমার শরীর আসলে প্রচুর খারাপ ছিল। আমি এত খারাপ অভিজ্ঞতা এর আগে কখনো হয়েছে কিনা আমার মনে নেই। গাড়িতে আমার দুই তিনবার বমি হয়েছে মেবি, বাট এবারের অবস্থা একটু বেশি খারাপ ছিল। এই যে ইলাইট সোহাগকে আমরা ওভারটেক দিয়ে দিয়েছিলাম, যেটা আমি ভিডিওতে এখন দেখতে পাচ্ছি। আর রাস্তাটা আসলে অনেক সুন্দর লাগতেছিল, সকালবেলা একদম কুয়াশা কুয়াশা একটা ভাব ছিল, যেটা চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার সময় আমরা দেখছিলাম। আর এবারের ইচ্ছা ছিল আমরা সকালবেলা আসবো, বাট বাবার ওই ইয়াটা পড়ে যাওয়ার কারণে, অফিসের কাজটা পড়ে যাওয়ার কারণে আমাদের রাত্রেবেলায় ব্যাক করা লাগছে, নাই তো আমরা সকালবেলা ব্যাক করার চিন্তা ভাবনা ছিল। তো যাই হোক, এইখানে আসার সময় হঠাৎ করে দেখলাম যে পিছনে একটা ইউনিকের মাথা মনে হয় দেখা গেল, আর এখানে একটা আগুন ধরছিল, কেমন ধরছিল জানি না, বাট রাস্তায় আগুন ধরা আসলে অনেক মারাত্মক। তারপরে আমরা সুন্দর মতো চট্টগ্রাম সিটির মধ্যে ঢুকে গেছি কি, মাঝখানে আমরা দোনো ভাই ঘুমাইছি, এর জন্য কোনো ভিডিও ফুটেজ নাই। তো চট্টগ্রাম সিটির মধ্যে ঢুকেই আমি ঘুমের থেকে উঠে গেছি গিয়ে, বাবা ডাক দিছে, এই তাড়াতাড়ি ওঠ, চট্টগ্রাম সিটিতে আয়া পড়ছি। তারপর সুন্দর মতো বাস থেকে নেমে গেছে গিয়ে, আর দেখতে দেখতে আজকের ব্লগের প্রায় লাস্টের দিকে চলে আসছি গা। আর ঢাকা সিরিজের এই ব্লগগুলা এখানেই শেষ করতে হচ্ছে, নতুন ব্লগ আসবে, কারণ একটা ব্লগ অলরেডি শ্যুট করা ডান, আমি ভয়েস দিতে অনেক লেট করে ফেলছি, যার কারণে এই ব্লগে আপডেটটা দিয়ে দিতেছি, নতুন একটা ব্লগ আসবে। আর সেদিন রাত্রেবেলা আহমেদ ভাইয়ের সাথেও দেখা হয়েছিল, আহমেদ ভাইয়ের সাথে কোনো ভিডিও ফুটেজ নেই, একটা ছবি ছিল, ছবিটা দিয়ে দিলাম। আর আমার ফ্রেন্ডকে thank you যে আমাকে ঘুরাইছে, আর এই জ্যামকেও thank you. আমার এইচএসসি পরীক্ষার পরে আমি ইনশাল্লাহ ঢাকা শহরে ট্রান্সফার হয়ে যাব, তখন ঢাকা শহরের সেই সেই ভিডিও আসবে, ততদিন পর্যন্ত অপেক্ষা করতে থাকো। আর আজকের ব্লগটা এতটুকুই, দেখার জন্য ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আল্লাহ হাফিজ।